আমি ঘুম থেকে উঠেই দেখি সবাই চলে এসেছে, সবজি আমানি করছে। আমি একটু বারান্দায় এসেছি। শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে আটটা পাঁচ। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো দেখো সবাই হাতে হাতে সবজি আমানি করছে, রান্নাও বসে গেছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে কী অনুষ্ঠান তোমাদের বলবো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এইদিকে পিসি ঠাকুর ঘরে একটা একটা করে দিয়ে আসছে। এদিকে দেখো ফল, তারপরে মিষ্টি, দই, এগুলো সব ঠাকুর ঘরে দিয়ে আসবে। আর এদিকে দেখো প্রায় রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু পাঁপড় ভাজাটা করবে আর কি, আর লুচি। তো এই যে সব রান্নাবান্নার জিনিস এই যে এখানে রেখেছে সাজিয়ে, বেশ ভালোই লাগছে। কারণ এই ঘরে না সব রান্নাবান্নার জিনিস রাখলে ভালো হয়, হাতের কাছেই সব কিছু পাওয়া যায়, তো সেই জন্যই আর কি। তো এদিকে পিসি একটা একটা করে দিয়ে আসছে। আর এদিকে দেখো সবাই মিলে লুচি ভাজছে, আর কেউ হচ্ছে লুচি গোল করে দিচ্ছে লিচিগুলো, আবার কেউ বেলে দিচ্ছে। আর চলো তোমাদের একটু বলে দিই, এই রান্না হয়েছে পায়েস, অন্ন, পাঁচ রকম ভাজা, তোমার হচ্ছে পটল, আলু, তারপরে হচ্ছে কাঁচা কলা, মিষ্টি কুমড়া আর কচুর শাক, আর এদিকে পাঁচমিশালি সবজি, চাল কুমড়, মুগ ডাল দিয়ে ঘন্ট, আর তোমার হচ্ছে আলু দিয়ে পনির দিয়ে বড় ছোলা দিয়ে একটা রসা। তো এটাই রান্না বান্না হয়েছে। আর পাঁপড় ভাজা আর তোমার মটরের ডাল সজনের দিয়ে। তো এটাই হচ্ছে আজকে রান্না বান্না হয়েছে। তো ঠাকুরের ভোগও বেড়েছে। এদিকে দেখো সবাই চলে এসেছে। এই যে আমি তিলকের ফোঁটাও দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই জামাটার সম্বন্ধে তোমাদের বলবো, তো তোমরা সারাদিনই সঙ্গে থাকো তাহলে বুঝবে। তো সবাই কীর্তন করছে, বেশ ভালো লাগছে। তো আমি যে দেখো আমার স্নান অনেক সকালেই কমপ্লিট হয়ে গেছে। তো আমিও দেখছি একটু সাজুগুজুও করেছি, কারণ বাড়িতে অনুষ্ঠান থাকলে না সাজুগুজু না করলে কিন্তু একদমই ভালো লাগে না। আর ওই ঘরে ফ্যান চালিয়ে রাখা হয়েছে, যেহেতু রান্না বান্না মানে ওই ঘরে রাখা আছে। তো এই যে দেখো কত সুন্দর করে সবাই কীর্তন করছে, আর এত যে আনন্দ লাগছে মানে তোমাদের আর কি বলবো, মানে জীবনের প্রথম এতটা আনন্দ পেয়েছি। এই যে দাদাটা কত সুন্দর করে কীর্তন করছে আর কি। তো তোমাদের তো শোনাতে পারছি না, তো সেই জন্যই আর কি। তো বেশ ভালোই লাগছে। ওইদিকে বাবা বসেছে, তো অনেকেই এসেছে। তো আমি একটু বসে বসে শুনছিলাম, আর ওইদিকে হচ্ছে মামা ওই সাইডে বসে আছে আর কি। তো এদিকে দেখো সবাই মিলে কত সুন্দর করে কীর্তন করছে, আর মাও বসেছে, বোনও বসেছে। তো কিছুক্ষণ কীর্তন হওয়ার পরে তারপরে দেখবে আরও কত সুন্দর আনন্দ হয় আজকে।
তো আমি এখানেই বসে বসে একটু দেখছিলাম, তোমাদের একটু দেখাচ্ছিলাম, কারণ অনেক লোকজন আসলে দেখবে মনটা খুব ভালো লাগে, তাই না? কারণ বাইরে তো কোথাও যেতে পারি না, তো বাড়িতে যদি ছোটোখাটো অনুষ্ঠান হলেও মনটা খুব ভালোই হয়ে যায়। তো এই যে বাবা ধুতি পরেছে, কেমন লাগছে জানিও। আর সবাই তোমার হচ্ছে এই যে বসে বসে, আর যেহেতু আজকে কীর্তন করছে, যেহেতু গরমটা খুবই কম আজকে আমার ভাই সোনার আশীর্বাদে। তো এইদিকে দেখো মামা হচ্ছে আরতি করছে, তো তোমাদের একটু দেখিয়ে নিচ্ছিলাম। আমাদের ঠাকুরঘরটা না খুব ছোট, তো ওই জন্য সেইভাবে তোমাদের ভালো করে দেখাতে পারছিলাম না, যতটুকু পেরেছি দেখিয়েছি। তো এইদিকে সবাই হচ্ছে কীর্তনটা দেখছিল, তো এইদিকে আমিও একটু কীর্তন করছিলাম, তো ভালো লাগছিল আর কি। মামার আরতি হয়ে গেল, তো এই যে পঞ্চপ্রদীপের তাপ সবাইকে দিচ্ছে, তো আমাকে একটু দিল, তো বেশ ভালোই লাগলো। এই যে এই ঘরেই বসে আছি, কারণ এই ঘরে রান্না বান্না সব কিছু আছে, তো সেই জন্যই। এই যে চলো তোমাদেরকে একটু ভোগ দর্শন করিয়ে নিই। আজকে হচ্ছে আমার ভাই সোনার ভোগ, তো গৌর আর ভাই সোনার দুটো থালে ভোগ বেড়েছে। এই যে কত সুন্দর করে চারিদিকে সাজিয়ে দিয়েছে, কচুর শাক, টক, পায়েস, দই মিষ্টি। তারপরে দেখো কীর্তনে সবাই কত সুন্দর করে নাচছিল, এই যে মামা, এই যে দেখো সবাই এসেছে, বেশ ভালোই লাগছিল কিন্তু, খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি। আর ওইদিকে একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো? রান্নাঘরের দিকে একটা জলের মানে তোমার হচ্ছে জলের একটা মেশিন। তো আর বলো না, অনেক বড় একটা দায়িত্ব আজ মানে মাথায় নিয়েছি, এটা যে কিভাবে সামলাবো তোমরা জানিও। তো এটা হচ্ছে এই কীর্তনের আগের দিন লাগিয়ে দিয়ে গেছে, তো কিছু অল্প অল্প করে টাকা দিয়ে শোধ করতে হবে। তো দেখো বাবা মায়ের কষ্ট দেখতে পারি না জানো তো, তো বাবারও বয়স হয়ে গেছে, মাও জল টানতে পারে না, বাইরে থেকে জল টানতে খুব কষ্ট হয়, তো সেই জন্যই এটা লাগানো। তো তোমাদের একটু দেখিয়ে নিলাম, কারণ তোমরা তোমার পরিবার সবাই মিলে নাচানাচি করছিলো, খুব আনন্দ হচ্ছিলো। এই যে আমার ভাই সোনাকে কত সুন্দর লাগছে না মালাটা পরে, তোমরা কিন্তু জানিও, ঠিক আছে। এই যে ভোগের থালাগুলো একটু তোমাদের সামনে থেকে দর্শন করালাম। আমার এত সুন্দর করে মামা সাজিয়ে দিয়েছে, খুব দেখতেও খুব ভালো লাগছে। তারপরে ভোগ হয়ে গেছে, তো অনেকেই এসছে, পাড়ার কাকিমা জেঠিমারা, তো ওরা বসে একটু গল্প করছিল। এদিকে কিছু লোককেও বসিয়ে দিয়েছে, জায়গা ছোটো তো, তো অল্প অল্প করে লোককে বসিয়ে দিচ্ছে সেবার জন্য। যে ঘরেও কিছুটা কিছু জনকে বসিয়েছে, জেঠু, তারপরে একটা কাকু, ওইদিকে মা।
সবাই এসেছিলো, প্রসাদ খাওয়া চলছে। তো আমি এখনও একটু শুতে পারিনি, শুবো, একটু বসে আছি। তো খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, বোন এখন খাবে। আর এই যেটা আমার মাসি, এটা আমার মাসি, মাসি এসেছে। এই কয়টা হবে, তাও বারোটা, বারোটার পরেই এসেছে মাসি।
এইদিকে তোমার হচ্ছে কিছু লোককে প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর কিছু প্রসাদ এখনও আছে, তো আরও দু একজন করে আসবে। তো বোন এদিকে গোছগাছ করছে, কারণ অনেক তোমার বাসন কোসন সেগুলো একটা একটা করে গোছগাছ করে পরে মাজতে হবে আর কি। তো এদিকে বোন দেখো সব গোছগাছ করে ছড়িয়ে রেখে এই যে বসে আছে। তো এইদিকে বোন কথাও বলছে, কারণ বোনের উপরই তো সব চাপ আর কি। এইদিকে মা দেখো একটা বৌদি এসেছে, তো সেই বৌদিকে একটু প্রসাদ দিয়ে দিচ্ছে। আর প্রসাদ জিনিসটা না দেখবে একজন দুজন করে আসতেই থাকে, না দিলেও দেখবে মনটা কিন্তু খারাপ লাগে, কারণ হচ্ছে সবাই তো আশা করে না একটু প্রসাদের জন্য। আমারও যেমন প্রসাদ খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আজকে প্রত্যেকটা রান্নায় মানে এতটা টেস্ট হয়েছিল আর এতটা ভালো হয়েছে যে খুব ভালো লেগেছে, যেন খুবই ভালো লেগেছে। তো আমার খাওয়া দাওয়াটা অনেকটা আগেই হয়েছে, হঠাৎ করে না তোমার হচ্ছে অনেকটা টাইম না খেয়েছিলাম তো, তো শরীরটা একটু খারাপ লাগছিলো, তো সেই জন্য আর তোমাদের ভিডিও মানে করতে পারিনি আমি খেতে বসার সময় আর কি। তো মা আমাকে বললো যে তুমি অল্প খেয়ে নাও, কারণ তুমি না খেয়ে থাকলে তোমার শরীরটা এইভাবেই খারাপ লাগে। তো সেই জন্যই আমি একটু তাড়াহুড়ো করেই খেয়েছি আর কি। তো মা এই যে লুচি, পায়েস, তারপরে তরকারি, মানে যেগুলো কচু শাক, তারপরে তোমার হচ্ছে রসা, পাঁচমিশালি সবজি, এগুলো সব কিছুই মা বেড়ে বেড়ে দিচ্ছিলো। আর পায়েসটাই যেটার মধ্যে রেখেছে তো এখান থেকেই দিচ্ছিলো। তো ওই যে এখন দিয়ে আসবে সেই বৌদিকে, মা দিয়ে আসতে গেল, আর আমি এই ঘরেই শুয়েছি। আর আজকে দেখেছো বাবা এত সুন্দর হাওয়া, মানে এই ঘরের ফ্যান লাগছে না জানো তো। কয়েকদিন এত গরম পড়েছিল, হয়তো আমার ভাই সোনার কৃপাতেই যে বাড়িতে অনুষ্ঠান আছে, এতটা গরম দিলে সত্যি সবারই কষ্ট হবে। তো এইদিকে দেখো এই যে কিছু প্রসাদ আছে এটা রেখে দিয়েছে, এটা রাত্রে আমাদের সবার হয়ে যাবে আর কি। তো রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ রাত্রিবেলা রান্নাবান্নার ঝামেলা তো এমনিতেই আমাদের করা হয় না। এই খেয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা এই চা সকালে সেরকম ভালো খেতে পারিনি, তো সন্ধ্যাবেলায় চা না খেলে না একদম আর চলছে না। প্রতিদিন আমি, মা, বোন চা খায়, আর আজকে আমার সঙ্গে কে চা খাচ্ছে বলো তো? দেখাচ্ছি দাঁড়াও। তো মা আমাকে সন্ধ্যাবেলা খাবার দিয়ে দিয়েছে, এখানে অনেকটা প্রসাদ এখনও আছে। তো রাত্রিবেলা এই যে এইখানে সব কিছু ঢাকা আছে, তো রাত্রিবেলা খেয়ে নেব।
দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, ঢাকা আছে।
যেটুকুন আছে আর কি, আবার কালকেও রেখে খাওয়া যাবে, কারণ যেহেতু ওয়েদারটা অনেকটাই ঠান্ডা, অল্পই আছে, একদমই অল্প আছে।
খুব বেশি নয়, অল্পই আছে।
আর এই যে জামাটা পরে কেমন লাগছে জানিও, এটা তোমাদের আমি পরে বলছি এই জামার ব্যাপারে আর কি। আর চলো আমার সঙ্গে আজকে কে চা খাচ্ছে দেখা যাক। যে আজকে আমার সঙ্গে চা খাচ্ছে বাবা। বাবা আজকে দোকানে যায়নি, কারণ বাড়িতে অনুষ্ঠান থাকলে না সারাটা দিন অনেকটাই খাটাখাটনি যায়। তো বাবাকে বলেছে আজকে দোকানে যেতে হবে না। তো সন্ধ্যাবেলা সবাই মিলে একটু এই ঘরেই বসেছি, বসে চা খাচ্ছি আর হচ্ছে টিভি দেখছি। বাবা টিভি দেখছে আর আমরা মানে খাওয়া দাওয়া করছি আর কি, আমি খাচ্ছি আর বোন আর মা প্রসাদ খাবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে গিয়েছিলাম ঘুরতে, এত হাওয়া, কিছুক্ষণ বসে থাকলাম, মনটা একদম জুড়িয়ে গেল। আর আজকে মানে আজকের দিনটায় এত সুন্দর আনন্দ করেছি আর এত ভালো মানে কেটেছে, মানে জীবনেও কোনো দিন এতটা আনন্দ পাইনি এবং এতটা আনন্দ হয়নি। তো আজকে খুব ভালো লেগেছে, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটাও কমপ্লিট হয়েছে। হ্যাঁ, আজকে ছিল আমার ভাই সোনার মানে ভোগ, তো যত সামান্য যতটুকু পেরেছি করেছি, মানে ভাই সোনাকে ভোগ দিতে পেরে মনটাও আনন্দ লাগছে আর ভালো লাগে। একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান হলে দেখবো মনটা একদমই ভরে যায়। আর এই জামাটা সম্বন্ধে তোমাকে বলছি এখন। এই জামাটা বোনের যেদিন চুড়িদারটা দিতে এসেছিলো তোমাদের দেখিয়েছিলাম, সেই দিন এই জামাটা মানিয়ে এসেছিলো। যা গরম পড়েছিল দেখলেই। আর হচ্ছে এত গরমের মধ্যে ভারী জামা পরা, মানে আমার যত যে কটা জামা আছে আর কি, সেই কয়টাই ভারী জামা, তো এবার সেগুলো পরে তো আর এই অনুষ্ঠানটা পার করা যাবে না। তো মা মানে দোকানে গিয়ে এই জামাটা নিয়ে এসেছে, একদম মানে খুব কমের মধ্যে খুব সুন্দর একটা জামা আমার আর বোনের। তো বোনের এই যে এই হাতাটা দেখতে পাচ্ছ, বোন পরেছিল, তোমাদের দেখিয়েছি, ওই জামাটা বোনের আর এই কালারটা আমার। তো বোনের ওই জামাটা না একটু ঝুলে বড় ছিল, সেটা কেটে আমার এই যে হাতা বানানো হয়েছে, কেমন লাগছে জানি। আর এই জামাটার সঙ্গে না একটা জ্যাকেট ছিল, এটার কোনো হাতা নেই, তো এটার মানে পরে তারপরে জ্যাকেটটা পরলে খুব সুন্দর, থ্রি কোয়ার্টার হাতা একটা জ্যাকেট ছিল, তোমাদের একদিন দেখাবো। সেটা হচ্ছে সাদা কালার। তো ভাবলাম সাদা কালার যখন জ্যাকেটে ছিল তাহলে এটা ম্যাচ খেয়ে যাচ্ছে, এই জন্য এটা দিয়ে পরলেও বেশ ভালোই লাগবে। আর আমার না হাতা হলেই হলো, অত যে ম্যাচিং করেই পরতে হবে, একটু উনিশ বিশ হলে যে পরা যাবে না সেরকম না। ছোটো থেকে অনেক কষ্টে বড় হয়েছি তো, ওই জন্য অতটা ভালো মন্দের বিচার করি না, মানে শরীরটা ভালো থাকলেই যথেষ্ট। আর হচ্ছে ভীষণই আনন্দ করেছি, সবাই কত সুন্দর নাচ মানে নাচছিল, আমারও তো দেখে সেই নাচতে ইচ্ছে করেছিল, কিন্তু আমি তো আর নাচতে পারবো না, তো আমার ভীষণই ভালো লেগেছে। আর তোমার হচ্ছে সন্ধ্যাবেলা দেখলেই আমি আর বাবা খেলাম হচ্ছে চা, আর বোন আর মা খেলে একটু প্রসাদ, তো আমরাও রাত্রিবেলা একটু খাবো প্রসাদ। আর হচ্ছে এখন একটু রেস্ট নিব, কারণ সারাটা দিন আজকে অনেকটা টাইমে আমি বসেছিলাম। দেখলেই মাসি এসেছিলো, অনেক লোকজন এসেছিলো, খুব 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 আনন্দ করেছি। তো এইটাই, আর যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তোমাদের কেমন লাগছে, মানে লাগলো আর কি আজকের মানে ভিডিওটা, অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলো না, আমাকে কমেন্ট করে জানিও। তো বেশি কথা বলছি না, অনেকটা কথাই বলে ফেললাম। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। Good night.